বর্তমানে একটা অসুখ আছে বাংলাদেশে, এটার নাম হলো ডেঙ্গু, ডেঙ্গু জ্বর। আপনাদের খেদমত আমার আরজ, যত প্রকার খারাপ মশাই থাক, কামড়ে কিচ্ছু করতে পারবে না, একটা ওষুধ আছে, কোনো টাকা লাগবে না। কবলে কি সেটার নাম যদি জানতে পারেন, মশাই কামড় দিছে ওই জায়গা, কোনো কথা নাই, তিনটা থাপড় দিবে, তিন থাপড়েই শেষ। মশার ওষুধ হলো থাপড়। থাপড় দিলে এই মশার অ্যাকশন শেষ। ডাক্তাররা জানে কিনা আমি কিছু জানি না, আমি খুব ছোট ডাক্তার, ডাক্তারও না কম্পাউন্ডারও নিছি আমি। থাপড় দিবেন। আর হলো যারা দরবারের সাথে সম্পৃক্ত, তারা ওই সাফিবাম মলম একটু লাগাই দেবেন, শেষ। আর যদি তা না হয়, তাহলে নুন আছে যে, একটু নুন লাগাই দেবেন, তিনটা থাপড়ে নুন লাগাই দেবেন, শেষ। আর আবার কি, যদি খাইতে চান তাহলে হাফ কাপ গরম পানি, 2 চামচ আদার রস আর 10 ফোঁটা মধু দিয়া গরম পানির সাথে মিশিয়া চার মতো করে দিনে তিনবার করে খাবেন। আলহামদুলিল্লাহ। আর জ্বর আসছে, সাধারণত জ্বরের ওষুধ খাই, আর কোনো কিছু না।